এখন বৌদির প্রতি আমি প্রশ্ন দিয়া যাই, কোনবা প্রশ্ন দিয়া যাব শুনিবেন সবাই, কোনবা প্রশ্ন দিয়া যাব শুনেন দিয়া মন। এই যে দিনের নবী মুহাম্মদ করিলেন এমন, কোরআন শরীফে না বলিল নয়, যতগুলা নবী ছিলেন শুনিবেন সবাই। পবিত্র কোরআনে যতগুলো নবী ছিলেন সকলের মেরাজ হয়েছিল জমিনে, এই পৃথিবীতে জমিনে হয়েছিল। কিন্তু দিনের নবী মুহাম্মদ যখন আসিল, তার মেরাজ কেন আকাশে হইল, কেন ঊর্ধ্বগামী হইল ভাই? ওই আমার জানার বড় বাসনা, তাই ঊর্ধ্বগামী হইল ভাই। যতগুলো নবী ছিল সকলের মেরাজ এই জমিনে হয়েছে, মানে পৃথিবীতে হয়েছে। কিন্তু শেষ নবীর মেরাজটা কেন ঊর্ধ্বে হইল, উপরে কেন হইল, ইহার কারণটা কি? এবং বর্তমানে উনার নামটি রাধা রানী, উনার নামটা রাধা রানী। আমরা সকলে সনাতন ধর্মে জানি রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ। এই রাধা নামটা কৃষ্ণ নাম না বলে আগে রাধা নামটা কেন বলা হয়? ঠিক আছে, আমরা সকলেই বলি, যেমন কৃষ্ণই যদি ভগবান, তো কৃষ্ণ রাধা আমরা বলি না, আমরা বলে থাকি রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ। এই কৃষ্ণ নামটি আগে না এসে রাধা নামটা আগে কেন থাকলো? কি আরে জাগে জাগে এ পর্যন্ত অল্পে রেখে যাই, আরে জাগে জাগে এ পর্যন্ত অল্পে রেখে যাই, আরে প্রয়ারি প্রবন্ধে কিছু শুনিবেন সবাই। আমি পূর্বে বন্দিয়া নিলাম ধর্ম নিরঞ্জন, আমি পূর্বে বন্দিয়া নিলাম ধর্ম নিরঞ্জন, আরে উত্তরে বন্দিয়া নিলাম মা কালী চরণ, আরে পশ্চিমে বন্দিয়া নিলাম প্রিয় কুমার, আরে দক্ষিণে বন্দিয়া নিলাম খিল দিশাগর, আরে দক্ষিণে বন্দিয়া নিলাম খিল দিশাগর, আমি উঠে বন্দিয়া নিলাম যত দেবগণ, আরে পাতালে বন্দিয়া নিলাম বাসুকি চরণ, আমি আসরে বন্দিয়া নিলাম আসুচারি কোনা, আর ইহার মধ্যে বন্দি আমি যত ভদ্র জনা, আর ইহার মধ্যে বন্দি আমি যত ভদ্র জনা, আর এই সভাতে আছে যত হিন্দু মুসলমান, আর এই সভাতে আছেন যত হিন্দু মুসলমান, আমি হিন্দুদের জানাই প্রণাম, মমিনদের সালাম, আমি হিন্দুদের জানাই প্রণাম, মমিনদের সালাম। আর এদের মাঝে আছে গুরু না পাতারুদিস, আরে এদের মাঝে আছে গুরু না পাতারুদিস, আর উনি আমার গুরু বলতে আমি তার শীষ। এবার গুরু হইয়া পদে যে মারিবে ঘাও, আরে গুরু হইয়া পদে যে মারিবে ঘাও, আরে গাধা তার বাপের গাধিনী তার মা, আরে গাধা তার বাপের গাধিনী তার মা। আরে যাকে যাকে এ পর্যন্ত চার চক্রধারী, আর মা কালী প্রীতি একবার সবাই বলি হরি বল হরি বল হরি বল।
এই ননদি, খবর কি, কেমন আছিস মাই? মাই কেমন আছিস মঙ্গলি? হ্যাঁ, পড়াশোনা শেষ হয় নাই, এলা বই পড়ে মেমোরিতে মানে ভাইরাস ধইছে। চিন্তা করেন, একটা মঞ্চ দুইখান বন্দনা দেছে, কিন্তু একখানও ঠিক হয় না। বন্দনা হচ্ছে দুইখান, একখানও ঠিক হয় না। কাজ হয় বই নিকিলাবে না, খাতা লিখিলাবে না। এই এখনকার যুগত ফের বই খাতার দরকার আছে? বই খাতার দরকার আছে? তথ্য প্রযুক্তির যুগ, সার্চ দে, গুগল সার্চ দাও। কি দাদা, বইয়ের দরকার আছে উইয়া বোঝা ধরিয়া? না, দরকারও আছে আবার নাইও। এমন কোনো মারামারি পারাপারি এখনো তোমার সঙ্গে আমার লাগে নাই। আমি তো শুধু প্রাথমিক দিয়া গেছি, প্রাথমিক পরীক্ষাটা। এতে যদি হয় ভালো হবে হবে, না হলে একেবারে অ্যালোপ্যাথিক দিব, অসুবিধা কি? Higher antibiotic. হ্যাঁ, আমাক বলতেছে আমি আধা ঘন্টা কি থাকতে পারবো? আর বায়নটা কয়েছে মোটা, এই বেটা বকরা, তোর চুল্লা তো তেমন লাগিছে কোকরা। কেন লাগিছে জানেন? কি কারণ?
এই যে ঘন ঘন গান বাজায়া যে শোতে পারে, আর যে বাড়ি এলি এর কিন্তু কেন ফির দোষ। ওই যে এক নাম্বার, এখন মনে করেন নিন্দে ঝোঁকে ঝোঁকে দিয়ে দিছে শাড়ি, আর এই শাড়ি তো চুল হয়ে গেল কোকড়া।
যে রিয়াকশন, এই জন্য চুল হয়েছে কোকরা। দাঁড়া বেটা, মোটা হয়েছে তো মোর কাম গেলা কি তুই বাড়ি যাই করিস নাকি রে গোলাম? কেমন লাগেছে এখন? তুই জানিস না তুই পালালে তো তোর মামা আসিবে। তোমরা যেমন পাটা শাক ওরকম নাকিরি মুই জব দাও।
ভালো করে ঝাড়ি মাইস, প্লেন ভাবে গান গায়া যাও, চুলকোবার চিন্তা করেন না। কি হয়েছে? চুলকানি মারিবেন কার? ওই বলে ধানি মরিচ, ওর দলের লোকলা বলে কি বিচ্ছা দুর্পাত, ওইলা ধরিবে রাশিদ কেনকে তুই? ওমরা তো একখান গাড়িতে এসেছে, এক ঠেনায় থাকেছে, এক ঠেনায় ঘুমাছে, তাহলে চুলকানিটা ওক ধরিবে না আমাকে ধরিবে বলেন তো দাদা?
ধরলে তো আগত ওকে ধরিবে।
এই বেটি, এই বেটি, এই উপরা বিকে থুপ ফেলালে নিজের গাঁত পড়ে।
হ্যাঁ
বিচ্ছা দুর্পাত হোক।
সরকার তোমার কি দিবসে চুলকানি
হ্যাঁ, বেটি কোয়া যাবে ও কি কই মতে? হ্যাঁ, ও তোমার বোন। আস্তে আস্তে আস্তে, তোমার বহিন আর আমার কিন্তু ননদ, তাহলে কি হবে? বেটি কোয়া যাইবে, কি কবার লাগিবে? ননদে কবার লাগিবে, কিন্তু হয়তো বেটি নাকি না ওই বেটা, ওই বেটা শৈল না বেটি শৈল, এটা ফির কি? হ্যাঁ, এই জন্য আমার গানে কি বলছে?
হ্যাঁ,
ও ননদি আসিলে হেথায়, ও তুই কার কথায় মরিবার ঔষধ বাঁধিলে গলায়, ননদি আসিলে হেথায়।
কোথায় মরণের ওষুধ দিলে গলায় ননদি আসিলে তাই, কার কোথায় মরণের ওষুধ দিলে গলায় ননদি আসিলে তাই, কার কোথায় মরণের ওষুধ দিলে গলায় ননদি আসিলে তাই।
ওই ওই এই ননদ, এই এই এই, শক্ত করিয়া ধরেন,
হ্যাঁ
পারেন তে তোমরাও যান ধরিবা। কত যদি ধরে খালি আসিবা কয়েক কেন ধরিবা।
হ্যাঁ,
পালসার গাড়ির হুরা খায়া যে কুণ্ঠে যাবেন, ঘুষ করিয়া আইসেন বেন ধরিবা। হ্যাঁ, ননদি আসিলে হেথায়, ওরে কার কথায় মরণ।
দিলে গলায় ননদি আসিলে তাই, কার কোথায় মরণের ওষুধ দিলে গলায় ননদি আসিলে তাই, কার কোথায় মরণের ওষুধ দিলে গলায় ননদি আসিলে তাই।
হ্যাঁ, ওই ওই ওই, এই
যাও যাও, কার কোথায় মরণের ওষুধ দিলে গলায় ননদি আসিলে তাই, কার কোথায় মরণের ওষুধ দিলে গলায় ননদি আসিলে,
যেভাবে কমর পেশাছেন, ওর যে ঢুলি, ওর তো এমনি হাটের সমস্যা, ওই কখন বাইরে চিতরে পড়েছে, ওক নিয়ে ফির আর এক সমস্যা হইবে আমার।
ননদি আসিলে তাই, কার কোথায় মরণের ওষুধ দিলে গলায় ননদি আসিলে তাই, কার কোথায় মরণের ওষুধ দিলে গলায় ননদি আসিলে তাই।
ওরে আমার সঙ্গে গান করিবে খুঁজিয়া বেড়ায় তাল, ওরে আমার সঙ্গে গান করিবে খুঁজিয়া বেড়ায় তাল। হায় রে,
করিতে খুঁজিয়া বেড়ায় তাল,
আরে কথার জবাব ঠিক না হইলে, লাইন মতো গান না চলিলে,
কথার জবাব ঠিক না হলে, না করিলে,
কথার জবাব ঠিক না হলে,
তার জবাব ঠিক না হলে,
লাইন মতো গান না চলিলে,
না চলিলে,
আজ তোর চোরাই ফাটাম গাল। এই
আসিলে তাই কার কথায় মরণের সব বাদিলে গলায় ননদি আসিলে তাই কার কথায় মরণের সব বাদিলে গলায় ননদি আসিলে তাই।
এই মোরা, এই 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 ওই, এইটা কত দূর গেছে হাতখান দেখদি। এইটা যদি গালত যায় পড়ে ওর 32টা দাঁত ঝরঝর করে পড়িবে।
বাপ রে বাপ, রংপুর মেডিকেল রিটার্ন
হ্যাঁ, ওরে আমার সঙ্গে পাল্লা দিবে মনে করে আশা। হায় রে,
করে আশা রে মনে করে আশা,
ওরে আমার সঙ্গে গান করিবে মনে কত আশা,
মনে কত আশা,
খালি একটুখানি সবুর করিস, মনে একটু ধৈর্য ধরিস।
একটুখানি সবুর করি, মনে একটু ধৈর্য ধরি,
প্রথমে করেছি সালিশ, এইবার অল্প করলাম নালিশ।
প্রথমে করেছি সালিশ, এইবার করলাম নালিশ,
এই নালিশকে না সহ্য করিস,
নালিশ কেনা সহ্য করিস,
এই নালিশে যদি ওই ভালো হয় হবে, না হলে করিম তো জুতা পালিশ, যেমন জুতা করে পালিশ ওরকম আজ হবেন পালিশ।
করিম জুতা পালিশ, যেমন জুতা করে পালিশ, ওইরকম
সুতিবা গেলে লাগে বালিশ।
সুতিবা গেলে লাগে
মিলটা দেখবি সিরিয়াল বাই সিরিয়াল। হ্যাঁ, যেমন দেখি কবির ধারা, কবির নাই ওর আগা গড়া, চলতো পান যাই ওমার পাড়া, ওমা গাছকা করিম সারা, যেমন আউলা ধানের মারা মারা।
যেমন দেখি কবির ধারা, কবির নাই মোর আগা গোড়া, চলতে পারছি ওমার পাড়া, ওমা গাছা করিম সারা, আউলা ধানের মারা মারা,
যাব নাই যাইয়া ওর বুকের উপর হবু খাড়া।
ওর বুকের উপর হমু খারা।
আই দেখ, দেখেছি
এই আসতে
চলবে চলছে,
হ্যাঁ
হুশ করিয়া কথা বলিস, ওই সোজা রাস্তায় আজকে চলিস।
করিয়া কথা বলিস, সোজা রাস্তায় আজকে চলিস,
আমি প্রথমে করেছি সালিশ, এইবার অল্প করলাম নালিশ।
প্রথমে করেছি সালিশ, এইবার অল্প করলাম নালিশ, নালিশ কেনা সহ্য করিস।
এই নালিশ না সহ্য করিস, আজ তোর কোথায় জানা যায়।
আসিলে তাই কার কথায় মরণের রস বাদিলে গলায় বেড়ে, আসিলে তাই কার কথায় মরণের রস বাদিলে গলায়
দে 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 দোতরাওয়ালাটাক দে, দোতরাওয়ালাটার মাথাটা ফাটা।
দে দে ননদি আসিলে তাই কার কথায় মরণের রস বাদিলে গলায় ননদি আসিলে তাই কার কথায় মরণের রস বাদিলে গলায় ননদি আসিলে তাই।
আই যাই যাই ওই পেকে, খালি একটুখানি সবুর কর। কি হয়েছে?
নাই ঢুলি নাই বাসা ঘরত।
জানে দোতরাওয়ালাটাকে দিবা কইনু টং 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 টং।
কি কয় যে ও যে আর কিছু কইম নাই, মোক মাফ করি দাও।
ঢুলি নাই, ঢুলি নাই।
ওই শেষ, ওই উত্তর দক্ষিণ হইছে ভাই।
ওরে উত্তর দক্ষিণ হয়েছে ভাই,
ওই আরে কাণ্ড দেখে মরে যাই, উত্তর দক্ষিণ হইছে ভাই।
কাণ্ড দেখে মরে যাই, উত্তর দক্ষিণ হয়েছে ভাই।
ও গো ভাই, আরে অসম্ভব কি হয় রে বোকা, চাঁদের তুল্য জ্যোৎস্না পোকা, বাসকি নাকের তুল্য হবে কি তোর ঢলার মূল্য? তুই হচ্ছিস ঢোরার মাইয়া ঢুরি, তুই হচ্ছে গমা শাকের ঘরত দাঁড়াই করিবা আইছিস, ঝগড়া করিবা, তোর বুদ্ধি খাটবে না।
হ্যাঁ, ওরে তোর বুদ্ধি খাটবে না।
ও বায়েন, মোর ননদটা মনে করছে আগরতলা আর চকির তলা বোধহয় একখানে হয়। ওইটা কি হয় বাহে? হইবে?
কোথায় রাজরানী আর কোথায় সুনমরানি।
একটা হয়, একটু হুশ করিয়া গান করিস,
ওরে হুশ করিয়া গান করি,
ওই নইলে গলা দড়ি লাগায় মরি, হুশ করিয়া গান করিস।
গলা ধরি নাগাই মরিস, হুশ করিয়া গান।
এর ঢুলিটা কিন্তু পকর পকর করেছে। মোর ঢোলটা কি করছে জানান? শুরুতে চুপ করে থাকি কথা, চুপ করে
এই বেটা চুপ করি থাক, কথা কইস না,
চুপ করি থাক, চুপ করি।
মানুষটা থাক। বায়েন ধন্যবাদ ধন্যবাদ,
ওরে ধন্যবাদ ধন্যবাদ,
তোমার বাজন শুনে হইলাম অবাক, ধন্যবাদ ধন্যবাদ।
বাদন শুনে হইলাম অবাক, ধন্যবাদ ধন্যবাদ।
এখন জাগ দিয়ে এসব কথা বলার দরকার নাই। ইস,
এর মরিবার লক্ষণ
তোকে গান করিয়া মন আছে, কথা কইয়া মন আছে,
শেষ হইবে না।
তুই ধরিলে সারাই শেষ হইবি না। যাও যাও চা খাবা যাও, ডবল ডবল ভৈরবটা ডবল করে খাবা না, আমার বিলি একটা।
হ্যাঁ,
ভাইন ধন্যবাদ ধন্যবাদ।
ওরে ধন্যবাদ ধন্যবাদ।
আরে সময় কম, সময় অল্প, ওই জন্য না করি বেশি গল্প।
হ্যাঁ,
এবার প্রশ্নের জবাব দিয়া যাই।
ওরে প্রশ্নের জবাব দিয়া যায়,
ওই দেখো সময় কিন্তু হাতে নাই, প্রশ্নের জবাব দিয়া যাই।
সময় কিন্তু হাতে নাই, প্রশ্নের জবাব দিয়া
এইখানে ননদি মোর কি কর্ম করিল? ওই যে দিনের নবীর কথা দেখো প্রশ্ন করে গেল। আমি গানের মাধ্যমে একটা অশিলা মাধ্যমে জিজ্ঞাসা করে গেছিলাম, দাঁড়াইতে কেন বলল? ওয়াইফের এমন প্রশ্ন করছে যে তামান নবীরে ফের উত্তর প্রশ্ন করতেই ভুল যাচ্ছে, কয়েছে সরি সরি কইয়া কয়েছে কি তামান নবীরে বলে কি হয়েছে এই দুনিয়াতে মেরাজ হয়েছে, আর দিনের নবীর মেরাজটা কেন আকাশে হলো? এই লাভের প্রশ্ন রে, তুই এমন প্রশ্ন করছিস তোর গোরত যাইতে যাইতে উত্তরটা বাইরে হয়ে চলে এসেছে। হ্যাঁ, যেমন ইন্দুরক মারিবা গেলে কি করিবা হয় দাদা, ইঁদুরকে ধরিবা গেলে কেমন বুদ্ধিটা করতে হয়? গর্তের অভাব নাই, কি গর্তের অভাব আছে? তামান গর্ত গেলা জল ঢালি নিয়ে বাইর হবে ইঁদুর, মরিবে একটা। তামান গর্ত আগুলা মুঞ্জি দিবা হবে, খালি একটার মুখত দাদা পানি ঢালিবা হবে, তাহলে ইঁদুর মরিবে।
ওরে তাহলে ইঁদুর মরিবে।
আসলে দুই চারখান গান আর দুই চারটা কথা কইলেই কিন্তু সরকার নয়
না।
কি দুই চারটা গান মানুষ কিন্তু মোবাইলতে শুনে, কিন্তু তোমরা কেন এঠে নাইছেন? কবি গান, কবি ভক্ত, কবি পিপাসু, যেহেতু কবি গান সবাই পছন্দ করে, আকর্ষণীয় গান, একটার পর একটা প্রশ্ন উত্তর থাকে, এই জন্য কিন্তু মানুষ শোনে। কবি গানের ভক্ত চিরদিন থাকিবে, এটা অমর গান। দিনের নবীর আমলেতে কি ঘটনা ছিল ভাইরে? নবীর পক্ষে দেখো একজন গায়ক ছিল, নবীর পক্ষে একজন কবি গায়ক ছিল, আর আবু জেহেলের পক্ষে দুইজন কবি গায়ক ছিল। নবীর পক্ষের গায়ক সারা রাত ব্যাপী আল্লাহ রাসূলের গুণগান গাইতো, আর আবু জেহেলের পক্ষের যে দুইজন কবি তারা শুধু তাদের ধর্মের কথার আলোচনা করত। তো কবিটা কি জায়েজ না না জায়েজ? কোনটা? কবি গান শোনা দাদা জায়েজ আছে ভাই, কোরআনেতেও আমি প্রমাণ পাই। কিন্তু ইসলামীতে ঢোলের বাইশটাই একবারে হারাম না হালাল? হ্যাঁ, ইসলামীতে ঢোলের বাইশ একবারে হারাম, তবু মন মানে না দাদা কবি শুনিবা যান। আপনারা কি ঢোলের বাইশটা শুনেছেন না গান শুনেছেন? কোনটা? গান শুনিয়া যদি দাদা জ্ঞানের সঞ্চয় হবে, আমি সারা রাত কবি গান শুনে যদি আমি এতটুকু জ্ঞান পাই, তাহলে কেরা বিনকা দেবিন মোদের কান্ধে আছে ভাই, ওরা হারাম লেখিবার সুযোগ পাবে নাই। আমার যে জ্ঞান হইল আজকে গান শুনে কথা শুনে, ওটা হারাম লিখতে পারবে? ঢোলের বাজনের দিকে লক্ষ্য রাখা যাবে না। এই জন্য প্রশ্ন আমাকে করে গেছে যে দিনের নবী মুহাম্মদের জমিনে মেরাজ না হয়ে আসমানে হলো কেন? এটা কি জ্ঞানের কথা নয়? কি বাবা, কেউ কেউ হয়তো জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য একটা সুন্দর জিনিস পাওয়া হইল। তিনি বুঝতে পারলেন যে কেন নবীর জমিনে মেরাজ হয়নি। কথা পরিষ্কার শুনে যা,
ওরে পরিষ্কারে শুনে যা,
ননদি শুনিলে তুই পাবো মজা, পরিষ্কার শুনে যা।
পরিষ্কারে শুনে যা।
1,24,000 পয়গাম্বর ভাই, মতান্তরে 2,24,000 পাই। বলেন তো এতগুলা নবী পয়গাম্বর পৃথিবীতে ছিল, তার মধ্যে দিনের নবী আমার সর্বশ্রেষ্ঠ হইল, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ। আউয়াল আখেরি হইতে মুহাম্মদ নবী হইতে নাই কেহ পিয়ারাই আল্লাহর, আপনাই আপনি হইয়াই আপনার নূর দিয়া পয়দা করে দোস্ত আপনার। পয়দা হইলে পরে অমনি সেজদায় পড়ে, সেজদায় পড়িল মুহাম্মদ, সেজদা তার কবুল হইল, আল্লাহ তারে হুকুম দিল সের তুলো পিয়ারাই আমার। তবে নবী খোসালিতে সের তুলে আনন্দিতে ওম নিকুত দিয়া খাড়া হইল। ভাইরে অঙ্গ ঝারিলে পরে দুই ফোঁটা নূর পরে পয়গাম্বরের বদন হইতে, চাঁদ আর সূর্য তাতে পয়দা হলো এ জগতে। যাহা কিছু আছে দলিলেতে আমার হাদিস বুঝে কয়জনা।
ওরে হাদিস বুঝে কয়জনা,
আরে বললে কথা কেউ শুনে না, হাদিস বুঝে কয়জনা।
বললে কথা কেউ শুনে না, হাদিস বুঝে কয়জনা।
ওই যে আমার দিনের নবী নূরে মুহাম্মদের তৈরি দেখা যায়, এই জন্য উড়াইয়া তিনি যাইতে পারে হায়। আর বাকি নবীরা কিন্তু নূরের তৈরি নয়, মাটির তৈরি, রক্ত মাংসের তৈরি। কি আগ আতস খাক বাত চারি চিজ দিয়া গঠনে করেছে তনু সুন্দর করিয়া। রক্ত মাংসের দেহ যদি উপরে যাইবে, পচিয়া গলিয়া ওইলা সারখার হইবে। কিন্তু আমার নবী দেখো নূরের পয়দা হয়, এই কারণে আল্লাহর সঙ্গে দিদার করতে যায়, সাক্ষাৎ করিবে।
ওরে সাক্ষাৎ করিবে,
ওই কথা হাদিসেতে প্রমাণ আছে, সাক্ষাৎ করিবে।
হাদিসেতে প্রমাণ আছে সাক্ষাৎ করিবে।
এই তো তোমার কথার জবাব মেটিয়া গেল। কথাটা বুঝতে পারছেন ভাই? জবাবটা কি দিলাম?
ঠিক।
চাচা বুঝা গেছে? এবার আরো একটা প্রশ্ন দেখো আমাকে করিল, ওই রাধা নামটা কেন আগে হইল? কৃষ্ণ রাধা না বলিয়া রাধা কৃষ্ণ কেন বলে? কি বলছে না? রাধা কৃষ্ণ ছাড়া যে বা কৃষ্ণ রাধা বলে, ওই টিপটার কোটি কোটি জন্ম নরকে পচে মরে। যেই ব্যক্তি রাধা কৃষ্ণ ছাড়া কৃষ্ণ রাধা বলবে, ওই জীব কোটি জন্ম ধরে নরকে পচে মরিবে।
ঠিক।
তো ওইটাই তো কয়েছি, রাধা কৃষ্ণ ছাড়া যে বা কৃষ্ণ রাধা বলে, ওই জীব কোটি জন্ম নরকে পচে মরে।
হ্যাঁ
কৃষ্ণই আশীর্বাদ দিয়েছে, আমার নামটা পরে রাধার নামটা আগে, আর যায় রাধার নাম বাদ দিয়ে মোর নামটা আগত কইবে, ওই জীব নরকে পচে মরিবি। আর রাধা হচ্ছে কৃষ্ণের হল্লাদিনী শক্তি, রাধা হচ্ছে কৃষ্ণের হল্লাদিনী শক্তি, এই জন্য রাধার নামটা আগে। আরো একটা ব্যাপার দেখো আমি বলে যাই, রাধার নামটা কৃষ্ণের কোথায় আছে দাদা? রাধা নামটা কৃষ্ণের কোথায়? এই যে কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, ওখানে আছে রাধা নাম লেখা, আর রাধার পায়ের নিচে আছে কৃষ্ণের নাম লেখা। তাহলে রাধা উপরত না কৃষ্ণ নিজত, কোনটা? রাধা উপরত, রাধা আগত। কথা বোঝা গেছে? রাধা আছে কৃষ্ণের মাথাত আর কৃষ্ণ আছে রাধার পাওত। কথা হিসাবটা ক্লিয়ার?
আরে হিসাবটা ক্লিয়ার।
আরো একটা কথাই আমি তোমায় বলে যাই, ওই যে পরম ভক্ত হইল দেখো শ্রীমতী রাই, এই জন্য ভগবান কৃষ্ণ কি করিল, ওই নিজে ছোট হইয়া ভক্তের সম্মানও বাড়াইল।
হ্যাঁ হ্যাঁ।
নিজে ছোট হয়ে ভক্তের সম্মান বাড়ানোর জন্য শ্রীমতী রাধারানীর নামটা আগে। কথা পরিষ্কার বলে যাই।
আরে পরিষ্কারে বলে যাই।
এখন মা কালীর সম্পর্কে আমি কথা বলে যাই, যেটা উপলক্ষে গান করিবার আসছি চাচা, ওই কথাগুলো যদি না কহি তাহলে কোনো মূল্য থাকিবে কি?
ঠিক। না।
এই যে মা কালী কেন দেখো উলঙ্গ হইয়া শিবের বুকরে পাও দিয়াছে চড়াইয়া, নাকি?
শিবের বুকে পা চড়াই দিয়া মা উলঙ্গ হয়ে আছে কেন? শাস্ত্র কি বলছে? মা সব সময় প্রসব দেখো করতে আসে ভাই। এই মা কালী সব সময় প্রসব করতেই আছে। তো যেই মা সব সময় প্রসব করে, যেই মা প্রসব ঘরে থাকে, তার বস্ত্র থাকলো কি থাকলো না কেউ লক্ষ্য করে? লক্ষ্য করে না। যত ফসলাদি পৃথিবীতে জন্ম নেয়, এই মা কালী সেগুলো প্রসব করে। বিধায় আমরা ভক্তগুলো খেয়ে বাঁচি। আর এই হচ্ছে জগৎ জননী মা, এই জগৎকে আবরণে আচ্ছাদিত করার মতো কোনো বস্ত্র পৃথিবীতে নাই। এই জন্য মা উলঙ্গ হয়ে আছে। আর যাকে দেখতেছেন শিব, ওইটা কিন্তু শিব নয়, শিবরূপী ভক্ত। মায়ের চরণ যারই স্পর্শ হবে তিনি শিব হবে, আর যত্র জীব তত্র শিব।
শিব।
কথা পরিষ্কার বলে যাই,
আরে পরিষ্কারে বলে যাই।
ওই দেখো ননদি মন দিয়া শোনো না, তাই পরিষ্কার বলে যাই।
মন্দির।